বোকা শিয়াল ও কচ্ছপের গল্প। এক জঙ্গলের পাশে বাস করত একটি কচ্ছপ, তার পাশেই একটি বোকা শিয়াল থাকতো।
আরে আরে, কতদিন ধরে এই দুষ্টু কচ্ছপটাকে খাবো ভাবছি, কিন্তু তো খেতেই পাচ্ছি না। এই দুষ্টু কচ্ছপটা খুবই চালাক, আমাকে শুধু পাত্তাই দেয় না।
বলি, ও হে শিয়াল ভাই, কি ভাবছো পারে বসে বসে?
আসলে তোমার লেগেই ভাবছি গো, যে তুমি ওই ছোট্ট ছোট্ট পা নিয়ে এত কুঁড়ে, এত অলসতা, শুধু ওই জল ছাড়া তুমি তো পাড়ে হাঁটতে পারো না।
শিয়ালের চালাকি কথা কচ্ছপ কিছুই বুঝতে পারল না।
কেন কেন, কে বললে আমি হাঁটতে পারি না? বরঞ্চ তুমি আমার সাথে হাঁটতে পারবে না, সেটাই বলো।
ঠিক আছে ঠিক আছে কচ্ছপ ভাই, তুমি যখন আমাকে ছোটাছুটিতে হারিয়ে দিবে বলছো, তাহলে কাল সকালে হয়ে যাক প্রতিযোগিতা। যে জিতবে সে এই জঙ্গলে রাজা হয়ে থাকবে।
বেশ বেশ, তাই হোক, কিন্তু মনে রাখো শিয়াল, তুমি যদি এই প্রতিযোগিতায় হেরে যেও তাহলে তোমাকে এই নদীর ধার ছেড়ে অন্য জঙ্গলে চলে যেতে হবে।
হ্যাঁ, বোকা কচ্ছপটা না জেনে বুঝে আমার সঙ্গে প্রতিযোগিতা নেমে পড়লো। ও জানেই না যে আমার সঙ্গে ছোটাতে দৌড়াদৌড়িতে পারবে না, কারণ ও এক পা ফেলতে ফেলতে আমি অনেকটা এগিয়ে যাব। লাস্ট পথে যখন দেখবো ক্লান্ত হয়ে গেছে, তখন ওকে আমি মরমর করে চিবিয়ে খেয়ে নেবো। হ্যাঁ।
না না, জয়, আজকে একটু জিরিয়ে নি গা, কালকে আবার ওই বোকা শিয়ালের সঙ্গে প্রতিযোগিতা আছে যে আমার।
সকাল সকাল প্রতিযোগিতা দেখার জন্য হাতি ও অন্যান্য প্রাণীরা উপস্থিত হলো।
বলি, ও হে কচ্ছপ ভাই, তুমি কি প্রস্তুত? আমি তো প্রস্তুত হয়ে চলে এসেছি, তুমি প্রস্তুত আছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমিও প্রস্তুত আছি, চলো শুরু করা যাক।
প্রতিযোগিতা শুরু করার জন্য হাতি বলে উঠল,
তোমরা দুজনে ভালো করে শুনে নাও, জঙ্গলের মাঝে যে গাছটা আছে ওই গাছটাকে ছুঁয়ে আবার যে আগে আসবে এখানে, সেই এই প্রতিযোগিতায় জয়ী হবে।
হাতির কথা মতো শিয়াল ও কচ্ছপটি প্রতিযোগিতা শুরু করলো। দুজনেই ছুটতে শুরু করলো। বোকা শিয়ালটি লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল এবং কচ্ছপটি খুব ধীরে সুস্থে ছুটছিল।
তারা দুজনে অনেকক্ষণ থেকে ছুটছিল। হ্যাঁ, আরে আরে, দেখি তো একবার পেছন দিকে তাকিয়ে কচ্ছপটি কোথায় আসছে।
আরে বাবা, কচ্ছপের যে কোনো টিকিও পাত্তা নেই। যাক, আমি যা দৌড়ানা দৌড়েছি না, কচ্ছপের সাত জনম লেগে যাবে এখানকে আসতে। যাই হোক, আমি তো অনেক ক্লান্ত হয়ে গেলাম দৌড়ে দৌড়ে। যাই, এই গাছটার নিচে বসে একটু রেস্ট নিয়ে নিই। ততক্ষণে বেচারি কচ্ছপ যদি আসে তো একটু এগোক। যাই, আমি একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর আবার দৌড়ানো শুরু করব, দিয়ে গাছটা ছুঁয়ে আবার বাড়ি ফিরবো।
আরে আমি কি প্রতিযোগিতায় হেরে যাব নাকি? শিয়াল সে কখন চলে গেছে দৌড়ে, আমি তো এখন অর্ধেকও যেতে পারিনি।
এদিকে কচ্ছপ তার ছোট্ট ছোট্ট পা নিয়ে হাঁটতে থাকে, আর ওদিকে শিয়ালটি বোকার মতো ঘুমোতে থাকে।
আরে আরে, এই তো সেই বোকা শিয়াল গাছতলে ঘুমাচ্ছে। হা হা, যাই হোক, ওকে এখন ওঠালে হবে না। যাই, আমি আগে সেই গাছটাকে ছুঁয়ে আবার ফিরে যাই।
সেই কচ্ছপটি তার কঠোর পরিশ্রমে গাছটিকে ছুঁয়ে এলো এবং ফিরে এসে সে প্রতিযোগিতাটি জিতে গেল এবং বোকা শিয়ালটি এখনও ঘুমাচ্ছে সেখানে। তো বন্ধুরা, এই ছোট্ট কচ্ছপের কাছ থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।